একাত্তরের স্বাধীনতা যুদ্ধের সময় তুরস্ক বাংলাদেশের বিরোধিতা করেছিল, এবার নতুন করে চক্রান্তে লিপ্ত হয়েছে যুদ্ধাপরাধীদের বাঁচাতে। এই অভিযোগ করল লন্ডনের তুরস্ক দূতাবাসের সম্মুখে বিক্ষোভরত বিশটি সংগঠন। সম্প্রতি তুরস্কের প্রেসিডেন্ট আবদুল্লাহ গুল বাংলাদেশের প্রেসিডেন্ট জিল্লুর রহমানের কাছে গোলাম আজমকে ফাঁসি না দেবার অনুরোধ জানিয়েছেন। এই প্রতিবাদে বিক্ষোভরতরা বলছেন, তুরস্ক কূটনৈতিক আচরণ ভঙ্গ করেছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার আব্দুল কাদের মুরাদ।
বাংলাদেশের প্রেসিডেন্ট জিল্লুর রহমানের কাছে উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত প্রাইম আসামি গোলাম আজমকে ফাঁসিতে না ঝুলিয়ে ক্ষমা করে দেওয়ার জন্য তুরস্ক প্রেসিডেন্ট আবদুল্লাহ গিলের প্রেরিত চিঠির প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে ইন্টারন্যাশনাল ক্রাইম স্ট্র্যাটেজি ফোরাম সহ বিশটি বাংলাদেশি সংগঠন। বুধবার লন্ডনস্থ তুরস্ক এম্বাসির সম্মুখে অনুষ্ঠিত এই বিক্ষোভ সমাবেশে আইসিএস ফোরামের অন্যতম সংগঠক সৈকত আচার্য বলেন, স্বাধীনতা যুদ্ধকালেও টার্কি বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল, আবারও তারা যুদ্ধ অপরাধীদের বিচার কার্য বানচালে নাক গলাচ্ছে।
বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল। আজকে দুই হাজার বারো সালে এই বিচার প্রক্রিয়া যখন যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া চলছে, আজকেও একইভাবে তারা এই জেনোসাইডারদের পক্ষে দাঁড়িয়েছে। নিজেদের দেশে তারা যেমন গণহত্যার বিচার করতে ব্যর্থ হয়েছে, ঠিক অন্য দেশের গণহত্যার বিচার যখন চলছে একই সাথে সেখানে তারা আজকে নাক গলাচ্ছে।
সংগঠনের অন্যতম নেত্রী ব্যারিস্টার নুরা শরীফ বলেন, বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে কোনো বিষয়ে টার্কি সরকার হস্তক্ষেপ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত।
আমরা এখানে উপস্থিত হয়েছি যে দাবি করব তাদেরকে যে তাদের কোনো অধিকার ছিল না এই এরকম এক চিঠি লিখতে বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স যেটা চলছে।
দালাল নির্মূল কমিটির সাধারণ সম্পাদক সৈয়দ আনাস পাশা টার্কি সরকারের যুদ্ধ অপরাধীদের বিচার বিষয়ে দেওয়া চিঠি প্রত্যাহার করার অনুরোধ জানান।
আমরা আমাদের দাবি আজকে উনি ওনার মন্তব্য প্রত্যাহার করেন।
এ সময় বিক্ষোভ সমাবেশে আসা সংগঠনের পক্ষ থেকে একটি স্মারকলিপিও তুরস্ক দূতাবাসে প্রদান করা হয়। Abdul Kadir Murad, Bangla T V, London.